নৃশংস হত্যাকাণ্ড Khejuri তে। পূর্ব মেদিনীপুর জেলার Khejuri থানার ভাঙ্গনমারি গ্রামে একটি অনুষ্ঠান চলার সময় দুজনকে কুপিয়ে খুন করা হয়েছে, যার ফলে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ভোর রাতে অতর্কিতভাবে এই অনুষ্ঠান দেখতে যাওয়া দুই ব্যক্তিকে খুন করা হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক হত্যার অভিযোগ আনা হয়েছে। খুন হয়েছেন সুজিত দাস, তার বয়স মাত্র বাইশ বছর। অপর ব্যক্তি সুধীর পাইক, তার বয়স ছেষট্টি বছর। খবর ছড়িয়ে পড়তে কাতারে কাতারে মানুষ Khejuri থানায় জমায়েত হয়। সেখান থেকে বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। আচমকাই খুনের ঘটনায় অনুষ্ঠানের আনন্দে বিষাদের কালো ছায়া নামিয়ে এনেছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশ তদন্ত শুরু করেছে। Khejuri থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।